বিশ্বাস করা যায় একটি ঘোড়ার দাম যদি হয় দেড়শো কোটি টাকারও বেশি। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে ঘোড়া শুধু দৌড়ানোর জন্য না, তাদের সৌন্দর্যের জন্য অনেক বেশি দামি হয়ে থাকে। আজকে আমরা দেখব বিশ্বের সবথেকে দামি ও সুন্দর পাঁচটি ঘোড়া। নাম ওরিয়ন, যেটা বেলজিয়াম প্রজাতির একটি ঘোড়া। এই ঘোড়াটি দুই হাজার তেরো সালে নেদারল্যান্ডে জন্মগ্রহণ করে। দুই হাজার বিশ সালে মাত্র সাত বছর বয়সে বিশ্বের সবথেকে বড় ও সুন্দর ঘোড়া প্রতিযোগিতায় প্রথম হওয়ার পরে নেদারল্যান্ডের একটা অ্যাড কোম্পানি এই ঘোড়াটিকে আট মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় নব্বই কোটি টাকার সমান টাকা দিয়ে কিনে নেয়, যেটি দুই হাজার বিশ সালে পৃথিবীর সবথেকে দামি ঘোড়া হিসেবে পরিচিতি পায়। এই ঘোড়াটির নাম অ্যাভালন, যেটি দুই হাজার পনেরো সালে আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করে। পরবর্তীতে দুই হাজার বাইশ সালে আয়ারল্যান্ডের একটা সার্কাস কোম্পানি এটিকে আট দশমিক চার মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পঁচানব্বই কোটি টাকা দিয়ে কিনে নেয়। ঘোড়াটির নাম ব্রন, যেটি দুই হাজার তেরো সালে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করে। এটি একটি বেলজিয়াম প্রজাতির ঘোড়া। এই ঘোড়াগুলো সাধারণত রাজারা ব্যবহার করে থাকতো। এই ঘোড়াটিকে যুক্তরাষ্ট্রের মার্ক হোল্ড নামের একজন ব্যক্তি দুই হাজার বাইশ সালে নয় দশমিক এক মিলিয়ন মার্কিন ডলার দিয়ে তার নিজের শখের জন্য কিনে নেয়, যেটা বাংলাদেশি টাকায় প্রায় একশো কোটি টাকারও উপরে, যেটা তার শখের পিছনে সে খরচ করে দেয়। নাম সিজিয়ান। এটি একটি জেপসি ব্যানার প্রজাতির ঘোড়া, যেটি দুই হাজার ষোলো সালে দক্ষিণ কোরিয়াতে জন্মগ্রহণ করে, যেটিকে দুই হাজার তেইশ সালে দক্ষিণ কোরিয়ার এই মিয়ানজু নামের লোকটি তার ঘোড়ার খামারের জাত উন্নয়ন করার জন্য এগারো দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার দিয়ে কিনে আনে, যা বাংলাদেশি টাকায় প্রায় একশো বিশ কোটি টাকা। ঘোড়াটির নাম ফারিস। এটি একটি জেপসি হোয়াইট প্রজাতির ঘোড়া। ঘোড়াটি দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করে। দুই হাজার পঁচিশ সালে মাত্র পাঁচ বছর বয়সে বিশ্বের সবথেকে দামি ঘোড়া হয়ে ওঠে এটি, যেটিকে দুই হাজার পঁচিশ সালে দুবাইয়ের একজন বিখ্যাত গাড়ি ব্যবসায়ী সাইফুল আসাদ তেরো দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দেড়শো কোটি টাকারও বেশি টাকা দিয়ে তার নিজের শখের জন্য কিনে নেয়, যা এখন পর্যন্ত বিশ্বের সবথেকে দামি ঘোড়া হিসেবে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।